তো আজকে হচ্ছে কান্তা এবং বাবু অনেকটাই সুস্থ। আমরা হচ্ছে এখন আর কিছুক্ষণ পর হয়েছে বাড়ির চলে যাবো। সবাই হয়েছে বাবুর জন্য, কান্তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসলে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে কান্তা এবং বাবু অনেকটাই সুস্থ। আমরা হচ্ছে এখন আর কিছুক্ষণ পর হয়েছে বাড়ির চলে যাবো। সবাই হয়েছে বাবুর জন্য, কান্তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসলে রাস্তাঘাটের ব্যাপার, নতুন বাবু নিয়ে হয়েছে যাবো রাস্তা দিয়া, তো যেহেতু ভালোভাবে সহি সালামতে বাড়িতে পৌঁছাতে পারি, সবার কাছে দোয়া চাইলাম, আর সবাই দোয়া করবেন। আর আলহামদুলিল্লাহ বাবুকে নিয়ে যে ভয় পাইছিলাম যে বাবুর একটা ঠান্ডার সমস্যা ছিল, তো আল্লাহর রহমতে আসলে বাবু সুস্থ হয়ে গেছে। আর এখন এসে একটু গোছ গাছ করে নিতেছি, বাড়িতে চলে যাম এর জন্য। আর এদিকে হচ্ছে দেলোয়ার হয়ে গেছে নাস্তা আনার জন্য, নাস্তা আনলে আবার লামিয়ার বাবাও আসতেছে আমাদেরকে নেওয়ার জন্য। নাস্তা আনলে খাওয়া দাওয়া করে তারপর হয়েছে আমরা বের হবো। সবাই সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন।
আর এদিক দিয়ে হচ্ছে যে গুছাই ফেলছে।
আর এদিকে রাত্রে হয়েছে বারোটার দিকে ফোন আসছে, সাদিয়া হয়েছে অনেকটাই অসুস্থ, ওকে হয়েছে জাজিরা
এটা রাখেন ভাবি, এই ওন্না রাখেন, এটা মায়ের পরে দেবেন এটা।
এটা কি করে যাবা তো কোনটা করবো মা? ওই এটা না ওইটা?
না না, কোনটা পরবো সেটা তো আমি করতে পারি না।
এটা তাহলে ওনাদের রাখুন।
ওন্না দুটো রাখেন, যেটা পরে পরবো না।
তো যে কথা বলতে চাইলাম যে সাদিয়া হয়েছে অনেকটাই অসুস্থ, আর রাত্রে হয়েছে জাজিরা হসপিটাল ওকে নেওয়া হয়েছে, আর ওকে হচ্ছে ভর্তি রাখা হয়েছে। এখন সকাল হয়েছে দশটা বাজে, বড় একটা ডক্টর আসবে, তারপর বড় ডক্টর দেখা বলবে যে আসলে ভর্তি কি আরো রাখতে হইব নাকি বাড়িতে দিয়ে দিব। হ্যাঁ, তো যাই হোক, আসছিলাম এই হসপিটাল, না হলে এখন হয়েছে সকালে যাইতাম সাদিয়ার কাছে। তো সাদিয়ার জন্য সবাই দোয়া করবেন যে আসলে সাদিয়া যেন সুস্থ হয়ে বাড়িতে আসে।
এই যে মায়ের যে পয়সা পড়ছে
এই যে আমি আর বাবা ওই আইসা করছে নেওয়ার জন্য আমাদেরকে। আর সাদিয়ার জন্য হয়েছে সবাই দোয়া করবেন, সাদিয়ার জন্য আসলে সুস্থ হয়ে বাড়িতে আসে।
তাদের কি?
আর আজকে হয়েছে সাদিয়া হইলো নিতে আসতো বাবুরে, আসার কথা ছিল, এতক্ষণ মানে চলে আসতো।
মাথা ব্যথা।
ভাগ্য খারাপ যে ও অসুস্থ হয়ে পড়ছে, এই জন্য আসা হয় নাই। তো সবাই ওর জন্য দোয়া করবেন যে সুস্থ হয়ে যেন বাড়িতে তাড়াতাড়ি আসা করতে পারে তার ভাই দুজনে দেখার জন্য। সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন পুরো ভিডিওর সাথে থেকে। নিয়ে বেগা না বললাম না খাইবা, বাড়িতে যায় এই খাই।
না এখন আর খামো না।
হ্যাঁ,
দেখেন এগুলো হচ্ছে গুছাইতেছে। আর হসপিটাল আসলে কিন্তু একটা ছোটখাটো সংসার হয়ে যায়। অনেকে যারা ওই যে ছোট সংসার তারা কিন্তু দুইটা চারটা প্লেট দিয়ে একটা ই করে না। আর তারপরেও হচ্ছে কালকে না কালকের আগের দিন লতার কাছে কিছু ওই যে ই দেওয়া হয়েছে, বাটি বুটি দিয়ে দিয়েছে।
এই ছোট একটা বাটি ছিল না, এটা কি দিতে কত করে?
হ্যাঁ আছে, আমি আনছি, দুইয়া নিয়ে এসেছি। এই দুটো রাখি নাস্তা করার লেগে।
হ হ হ
হ্যাঁ, আর এগুলো সুন্দর করে
ওই যে ওদিক দিয়ে কিন্তু ফল টল আছে,
হ্যাঁ গ্লাসটা দিতে ভক্ত গ্লাস
সবকিছু গুছাক, তারপরে হচ্ছে আবার শেয়ার করবো। বিছানাও এখনো গুছানো বাকি আছে।
একবারে একবারে ব্যাগ নিয়ে বাইরে না, একটা বাইরে তো একটাই কমবো না।
আর খাওয়াই নিবি। এটা এটা নিয়ে যাবো ওখানে রাইখা ওষুধ নিয়ে আমো না, টাকা চাইলে কোন আইতেছে টাকা নিয়ে। তবে আপনাদের ওরকম একটা ফোকাস করি নাই, কারণ পারমিশন ছাড়া হয়তো করা ঠিক না।
সবসময় কি আমরা ভিডিও ভিডিও করে সবসময় বাবা
এটা দিয়ে
তো এই তো আমরা রেডি হয়ে গেছি গা। এখন হচ্ছে বিসমিল্লাহ বলে রওনা দিলাম
একবার ধুয়ে হয়
বাবুকে নিয়ে।
কি এই যে রুগী নামাই দিতাছি,
তাই
এ রুগী নামাই দিতাছি, আইতাছি।
আমার জুতা কই?
মোবাইল রাখা
রাস্তাটা দিয়ে দিয়ে রুগীটা নামাই দেই,
হুম, আস্তে আস্তে নামাইয়েন।
আস্তে আস্তে তো নাও
হ্যাঁ।
বিয়ে বাড়িতে ভিডিও করে।
কথা বলো যাই একটু ভালো
এটা দিয়ে
ওই ওষুধ।
দেরিটা করেছি। আচ্ছা আচ্ছা,
তোমার নাম?
এই যে আসি, ও পিছে পিছে আসতেছে। ঠিক আছে, দোয়া রাখেন না, ঠিক আছে।
হুম হুম।
অনেক রোদ।
কিন্তু একটা গাড়ি দেখছিলাম, অটো গাড়ি থামাই না।
গাড়ি কি করে?
হাত ধরেন না, গাড়ি পড়ে যাবে।
হুম হুম।
তুমি বই কই?
একটা মানুষ ধরে উঠানোর দরকার ছিল, ধরে উঠানোর দরকার ছিল।
হ্যাঁ, তার বই
দেলোয়ার,
ডাক দেন, গাড়ি উঠাই দিয়া তোর আব্বা ডাক দিলে ডাক দিলে
এই দেলোয়ার, এই ছেড়ে বই, এই ছেড়ে,
আলগি করে উঠাইতে পারে, পারবো যাই করেন
এই ছেড়ে কোনো সমস্যা আছে?
ব্যাগ বুক কি আর একটা ব্যাগ না সরে আদিয়ান হইব কেমনে?
মা, ওই দিকটা বয়ে পড়েন।
এটা দাও সামনে, এই একটা সামনে দিলে তো হয়ে যাবে।
সামনে দেন, সামনে
এটা ছাড়েন আর কেন ওই পাশে দা।
দেন, দেন, হ্যাঁ পরে দিতেছি, দাঁড়ান।
পয়সা থেকে হচ্ছি না, এই যে এটা বসে কিছু হতো
তোমার ক্যামেরাটা দাও একটু ধরছি,
এত মানুষ ঘুমু কেন?
তুমি মার বগল দাও।
একটু আস্তে আস্তে যাবেন ভাই।
আইডেন্টিটির জায়গায় যাই খুব স্লো চালায়েন।
অসুবিধা হলে বললেন, ঠিক আছে? ব্যথা ব্যথা ঝাঁকি ঝুঁকি লাগলে বহেন, পানি পানি খান।
এই যে আমার ঠোকরাইতে লিখে আইছে।
মুস্কান, তোমার মা আসে নাই?
আরে
কি অবস্থা তোমার মা কইতে পারো? মাম্মি কইতে পারো তোমার মার কি অবস্থা? কি অবস্থা কইতে তোমার মার কি অবস্থা কইতে পারো?
হ্যাঁ মুস্কান, তোমার আম্মু আইছে?
আয় বলবো নিয়ে তাদের আইবো বলে না, আবার যাইতে হইব।
এই দেখ আমার যে সময়
মোরসালিন, হ্যাঁ মোরসালিন, বাবু দেখছো?
টাকা দাও।
বাবু দেখছো নি?
আরে বাবা রে, তুই আঙ্গু বাইতে আইলে এত টাকা টাকা সাত।
গরমে তারা পোকরা উপরে বই রয়েছে
কিন্তু তো জানি খুলুম না, বাইরে খুলুম হইয়া।
না, এখন নাই, এখন ক্যামেরা নাই।
প্রচন্ড। এই করো, বোরা খুললে হয় পরে ধীরে তারপর যাও।
এদিকে আমার মাইয়া কি করতেছে দেখে যাও, আমার মাইয়া কি করে?